নমস্কার। অ্যান্ড্রয়েড ফোন বা ছোট কিপ্যাড ফোন, যে ফোনগুলোই বলুন না কেন, সেই সমস্ত ফোনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সার্ভিস ছিল, আপনারা প্রত্যেকেই কম বেশি ইউজ হয়তো করেছেন যারা ফোন ইউজ করছেন। আমি দেখাচ্ছি সেই সার্ভিসটা, সেটা অ্যান্ড্রয়েড ফোনে সাপ্লিমেন্টারি সার্ভিস বলে একটা জায়গায় আছে। এখান থেকে দেখুন দুটো অপশান দেখাচ্ছে, call forwarding, ঠিক আছে। এই call forwarding ব্যাপারটা কি আপনারা হয়তো সবাই জানেন। call forwarding হলো, ধরুন আপনি আপনার ফোনটা রিসিভ করতে চাইছেন না এবং আপনি চাইছেন আপনার ফোনের সমস্ত কল ডাইভার্ট হয়ে অন্য কোনো নাম্বারে যেন সেই ফোনটা যায়। মানে ধরুন আপনি হয়তো ব্যস্ত আছেন, এই call forwarding অপশান আপনি যখন সিলেক্ট করলেন সেখানে একটা নাম্বার দিতে হতো, সেইটা আপনি আপনার বাড়ির যে কোনো মানুষের নাম্বার দিতে পারতেন বা অন্য কারোর নাম্বার দিতে পারতেন। যেমন ধরুন call forwarding এই অপশানটা যখন আমি এখানে ক্লিক করছি, এখানে দুটো অপশান ওপেন হতো, ভয়েস কল, ভিডিও কল, মানে কোন কোন কলগুলো আপনি ফরওয়ার্ড করতে চান। যদি ভয়েস কল অপশানটা এখানে ক্লিক করেন তাহলে দেখুন এখানে দেখাচ্ছে always forward, forward when busy. মানে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে অলওয়েজ ফরওয়ার্ড করলে কি হতো, ওখানে যখন আপনি একজনের নাম্বার দিয়ে দিতেন আপনার ফোনে বা আপনাকে যদি কেউ ফোন করতো, সমস্ত নাম্বার ডাইভার্ট হয়ে আপনি এখানে যার নাম্বার সেট করে রাখতেন তার ফোনে কিন্তু কলটা ঢুকতো। কিন্তু 15ই এপ্রিল থেকে এই সুবিধাটা আপনারা কিন্তু আর পাবেন না। ট্রাই জানিয়ে দিয়েছে সমস্ত ফোনে এই call divert বা call forwarding এই সিস্টেমটা কিন্তু বন্ধ হচ্ছে। অনেকেই কিন্তু এই সিস্টেমটা ইউজ করেন এখনও, কিন্তু ম্যাক্সিমাম মানুষই করেন না। তাও কিন্তু আমরা কোনো না কোনো সময় এই সিস্টেমটা হয়তো ব্যবহার করেছি। কিন্তু আমার ফোনে এই মুহূর্তে নেটওয়ার্ক প্রবলেম আছে, সেই জন্য আমি সেট করে দেখাতে পারছি না। কিন্তু এইটুকু জেনে রাখুন, আগামী 15ই এপ্রিল থেকে আপনারা কিন্তু এই call forwarding এই জিনিসটা বা এই কাজটা কিন্তু আর করতে পারবেন না। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। ধন্যবাদ।